তোমাকে বিষহরি বানাইলাম, শোনয় বিষহরি এবার করি সূচনা। তো দেবী আমি বুঝিনি, আমি চম্পকনগরের রাজা, চম্পকের ঈশ্বর। পিতা ছিল আমার কোটিশ্বর, পিতা ছিল কোটিশ্বর, পিতামহ ছিল ধনঞ্জয়। গোপন কথা তোমায় হই, তুমি দেবী বলো তোমার বাড়ি হই, আমার রাজ্যে কেন এসেছ খুলে বলো না। ওরে বিশ্বে ফাস্টফুড খন্দনা দিল, এবার তুমি খর বর্ণনা। কারণ অনুযায়ী রাজ্যে তাইছো বিশ্বে ফাস্টফুড জিয়ের কথা এনআসিএ ওনারা দিলি হনে ওনারে লাইনে হাম্মান কি আয় তোমারে নসিনি একটুখানি পরিচয় প্রকাশ করিবি, মনের জ্বালা মিটাইবে।
আচ্ছা,
শুনো আমার ওহে দেবী করি বর্ণনা। এবার ধীরে ধীরে তোমার মনের কথা এবার খুলে বলো না।
রাজা একবারে ফালকা দিয়ে দেয়। ফাল রাজা তো ন দেখি, আমি প্রথম দেখেছি। দেখো, তোমার আমার সম্পর্ক এই যুগের না, অনেক আগে, যখন তোমার নাম ছিল রুরুমণি। যে কোনো এক রাতে দুজনের সাথে আমাদের একটা কথা হয়েছে। কি কথা তুমি জানো? আসলে তো আজকে আমার মাসি পিসিরা তেমন একটা নাই। কিছু কিছু মানুষ আছে বাবা, অর্ধেক রাতে উড়িয়ে মানুষের কাছে ফুল চুরি করে। হ্যাঁ, গাছালার আসনের দিবের ফুল নাই, কিন্তু যার থেকে গাছ নাই, এটা সঙ্গে আসনের মধ্যে একদম এই মানুষই তের একটা স্বভাব আছে। অনেক আগের কথা। আমি তোমায় ধরেছিলাম,
রাধে রাধে রাধে।
দাঁড়ায় দাঁড়ায় বলেছিলাম, ছোড়া ফুলে এ সংসারে পূজা হয় না।
না না
সেখানে দুজনের মাঝে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার পরে অর্থাৎ একজন একজনকে একটা অভিসম্পাত করেছিলাম। আমি ওনাকে বলেছিলাম তোমাকে পৃথিবীতে অর্থাৎ মনুষ্যকুলে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। উনি আমাকে বলেছিল আমি যদি মর্ত্যধামে যাই তোমাকেও আমার সাথে সাথে, তুমি দেবী হতে পারো যতদিন পর্যন্ত আমার পূজা পাবে না, যতদিন পর্যন্ত আমার পূজা নেবে না। তখন আমি তোমাকে বলেছিলাম আমি বারবার চেষ্টা করব তোমার কাছ থেকে কিভাবে পূজা আদায় করা যায়। তাহলে দেখা যায় পাসপোর্ট বিষয়টা আমি তখন নিয়ে ফেলেছি। তুমি আমাকে বলেছো, আমি তোমাকে বলেছি। তারপরও মহারাজ ঘরের বউ শাসন করতে শিখো, যে ঘরের মাইফা কেন সবর বদর ছিল। হ্যাঁ, আমি আসলে ঝালুমালুর ঘরে গিয়েছিলাম। আপনার বউ কি করেছে, ধন সম্পদের অভাব নাই, ফুয়াতে একশো মণ স্বর্ণ দিয়ে আমার ঘর মাথায় করে তোমার ঘরে প্রবেশ করেছে। শোনো রাজা কই তোমারে
জয় জয় রাধে রাধে রাধে।
বলি আমি প্রকাশ করে, শোনো কাছে নিয়ে আমায় মাথায় করে। তবে শুনো রাজা মনের কথা এখন আমি কই তোমারে।
ও ঠিক আছে। দেবী বলিতেছে আমার সোনাকা নিয়েছে। বিশ্বাস করবেন না, একদিন সোনকার স্বপ্নের মাঝে দেখেছিল, কি দেখেছে আমাকে গানে গানে বলে, কুয়া কাদুর্য স্কেল রাজারা উনার যে ওখানে সোনকায় অজে প্রভু আর একটু দেখি প্রভু স্বামীরে কি দেখতেছে, অজে প্রভু আর হালিয়ে থেকে স্বপ্ন দেখি তুই সোনাকায় হজ কাল সারা রাত ছিল স্বপনের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেসে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপনের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেসে উঠেছিল পূর্ণিমা চাঁদ। সারা রাত ছিল স্বপনের রাত। আমি বলেছিলাম কি স্বপ্ন দেখেছ? ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল টলমল কোথায় কোথায়।
চাঁদ বেশি চাঁদ দেখে কেটে গেল রাত, কাল কেটে কেটে গেল রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেসে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপন। একদিন মনসা দেবী ব্রাহ্মণের রূপ ধরে, বেশ ধরে, ঝালুমালু ছিল, তারা নদীর মধ্যে জাল ফেলে। মনসা দেবী বলে জালু মালু রে, তোমরা নদীর জালের মধ্যে কি মারো? কু মারো, জাল মারো। জাল মারিয়ে দুয়ো কি এসি একটা গড় এসি, গড়ের মধ্যে বেশ মাছ গড় আর গো গটি হ যেগুলো।